Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব class 10-এর ইতিহাসের অষ্টম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন নিয়ে। এর আগে এই অধ্যায়ের আমরা বিভিন্ন বড় প্রশ্ন আলোচনা করেছি। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। এখানে মূলত আমরা এই যে আলোচনা করব আজ, এখানে মূলত আমরা নোটস আকারে আলোচনা করব। এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, দেশীয় রাজ্য বলতে কি বোঝো? ভারত স্বাধীনতা লাভের পূর্বে ভারতীয় ভূখণ্ডে ব্রিটিশদের প্রত্যক্ষ শাসনের বাইরে পরোক্ষভাবে শাসিত ছোট বড় মিলিয়ে প্রায় 565টি স্বায়ত্তশাসিত রাজ্যের অস্তিত্ব ছিল। মানে এই রাজ্যগুলো ছিল ব্রিটিশদের পরোক্ষভাবে শাসিত, প্রত্যক্ষভাবে শাসিত না। স্বায়ত্তশাসিত রাজ্যের অস্তিত্ব ছিল। এগুলি দেশীয় রাজ্য নামে পরিচিত ছিল। এইসব রাজ্যগুলিতে সেখানকার আঞ্চলিক শাসকরা শাসন করত, কিন্তু ওইসব আঞ্চলিক শাসকরা ছিলেন ব্রিটিশ শাসনের অধীনস্থ। এইরকম কয়েকটি দেশীয় রাজ্যের নাম হলো কাশ্মীর, হায়দ্রাবাদ, জুনাগড় প্রভৃতি। এবার আমরা দেখব ভারতীয় স্বাধীনতা আইন কি। 2 নম্বর প্রশ্ন, প্রায় 200 বছরের ব্রিটিশ উপনিবেশ ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য 1947 খ্রিস্টাব্দের 4 জুলাই ব্রিটিশ পার্লামেন্টে একটি আইন পাস হয়। এটি 18 জুলাই রাজকীয় সম্মতি লাভ করে। একে ভারতীয় স্বাধীনতা আইন বলা হয়। ভারতীয় স্বাধীনতা আইন 1947 খ্রিস্টাব্দ এর দ্বারা 1 নম্বরে 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। 2 নম্বর, ঐক্যবদ্ধ ভারত বিভক্ত হয়ে ভারত পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের সৃষ্টি হয়। সিন্ধু, বালুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পশ্চিম পাঞ্জাব ও আসামের শ্রীহট্ট জেলার কিছু অংশ নিয়ে পাকিস্তান গঠিত হয়। অবশিষ্ট ভূখণ্ড নিয়ে গঠিত হয় ভারত। এবার আমরা 3 নম্বর প্রশ্ন দেখব, সর্দার প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন? অথবা বল্লভভাই প্যাটেলকে ভারতের বিসমার্ক বলা হয় কেন? বিসমার্ক কোন দেশের লোক আমরা জানি, জার্মানির লোক। জার্মানির ঐক্যবদ্ধতার ক্ষেত্রে বিসমার্কের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি তিনটি যুদ্ধের মাধ্যমে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিলেন। আমরা জানি, তোমরা 9-এর ইতিহাসে পড়ে এসেছো, ইউরোপের ইতিহাসে।
ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব ও ভারতের বিসমার্ক বলা হয়। এবার আমরা পয়েন্ট দেখে নেব প্যাটেলকে লৌহ মানব, ভারতের বিসমার্ক বলার কারণ। 1 নম্বর সাব পয়েন্ট, চারিত্রিক দৃঢ়তা। তার অসামান্য চারিত্রিক দৃঢ়তা ও মানসিক শক্তি তাকে লৌহ মানব অভিধা প্রদান করে। 2 নম্বর পয়েন্ট, ভারতভুক্তির দলিল। লর্ড মাউন্টব্যাটেন ভিপি মেননের সহযোগিতায় তৈরি সংযুক্তি দলিলে সর্দার বল্লভভাই প্যাটেল বহু দেশীয় রাজ্যকে স্বাক্ষরদানে বাধ্য করেন। 3 নম্বর, যুদ্ধনীতি। জুনাগড়, হায়দ্রাবাদ ও কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করতে তিনি যুদ্ধনীতি অবলম্বন করেন। প্যারা করে দেখে নেব। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে তার এই দৃঢ় মানসিকতার জন্য তাকে ভারতের লৌহ মানব বলা হয়। ঐক্যবদ্ধ জার্মানির গঠনের ক্ষেত্রে বিসমার্ক যে ভূমিকা পালন করেছিলেন, ভারতে অনুরূপ ভূমিকা পালনের জন্য সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের বিসমার্কও বলা হয়। পরের প্রশ্ন দেখে নেব আমরা। 4 নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝায়? দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝায়? ভারতের স্বাধীনতা লাভের পরবর্তীকালে বিভিন্ন দেশীয় রাজ্য যে চুক্তিপত্রে স্বাক্ষরের মাধ্যমে ভারতে যোগদান করে তা ভারতভুক্তির দলিল নামে পরিচিত। এই দলিল তৈরি করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, ভিপি মেনন। দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত হওয়ার পর ভারত একটি বিশাল ও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। পরের 5 নম্বর পয়েন্ট দেখে নেব, line of control LOC। Line of control LOC কি? এলওসি কি দেখে নেব। ভারতের উত্তরে ভারত ও পাকিস্তানের সীমান্তে অবস্থিত দেশীয় রাজ্য কাশ্মীর। এখানকার রাজা হরি সিং স্বাধীন থাকতে চেয়েছিলেন, কিন্তু পাক হানাদাররা কাশ্মীরে প্রবেশ করলে ভারত কাশ্মীরকে সাহায্য করে। কিন্তু পাক হানাদাররা কাশ্মীরে প্রবেশ করলে ভারত কাশ্মীরকে সাহায্য করে। এর বিনিময়ে কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয়। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব, এলওসি দেখে নেব। এখানে তোমাদের কোনো এই ডট দেওয়ার দরকার নেই। এলওসি বড় হাতে লিখে দেবে।
1947 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের আত্মপ্রকাশের পর কাশ্মীরের ওপর নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়। অবশেষে জাতিপুঞ্জ 1948 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা করে। জাতিপুঞ্জ নির্ধারিত যুদ্ধবিরতি সীমারেখা, জাতিপুঞ্জ নির্ধারিত যুদ্ধবিরতি সীমারেখা নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল নামে পরিচিত, লাইন অফ কন্ট্রোল নামে পরিচিত। এবার আমরা দেখে নেব 6 নম্বর প্রশ্ন, পাক অধিকৃত কাশ্মীর কি? পাক অধিকৃত কাশ্মীর কি? 1947 খ্রিস্টাব্দে ভারত স্বাধীনতা লাভ করার সময় কাশ্মীর ছিল একটি দেশীয় রাজ্য। এই সময় কাশ্মীরের রাজা হরি সিং ভারত বা পাকিস্তান কোনো রাষ্ট্রে যোগ না দিয়ে স্বাধীন থাকতে চেয়েছিলেন। এই অবস্থায় 1947 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর পাকিস্তানের মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীর আক্রমণ করে। হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করার পর ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরের 2/3 উদ্ধার করলেও বাকি 1/3 কাশ্মীরের দখলে থাকে। তোমরা এখানে 2 কথায় লিখে দেবে, এখানেও 1 কথায় লিখে দেবে। কাশ্মীরের দখল, এই পাকিস্তানের দখলে থাকে। এই অঞ্চলটির নাম দেওয়া হয় পাক অধিকৃত কাশ্মীর। পাক অধিকৃত কাশ্মীর, পাক পয়াকার ক, পাকিস্তানের অধিকৃত কাশ্মীর, পয়রফলা আকার হবে না। পরের প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, রাজাকার কারা? ভারত স্বাধীনতা লাভ করার পর ভারত যেসব সমস্যার সম্মুখীন হয় তার মধ্যে অন্যতম ছিল দেশীয় রাজ্য হায়দ্রাবাদের ভারতভুক্তিজনিত সমস্যা। যাই হোক, পরে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয়। মেন পয়েন্ট দেখব রাজাকার। দেশীয় রাজ্য হায়দ্রাবাদের শাসক ছিলেন নিজাম ওসমান আলী খান। নিজাম ওসমান আলী খান। হায়দ্রাবাদের শাসক মুসলিম হলেও এখানকার প্রজাদের 85% ছিল হিন্দু এবং তারা ভারতের সঙ্গে সংযুক্ত হওয়ার পক্ষপাতী ছিল। এই সময় নিজাম হিন্দু প্রজাদের দমন করার জন্য একটি উগ্র সাম্প্রদায়িক সশস্ত্র বাহিনী গঠন করেন, যারা রাজাকার নামে পরিচিত। এই রাজাকার বাহিনী হায়দ্রাবাদের বিস্তীর্ণ অঞ্চলে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। এই রাজাকার বাহিনী হায়দ্রাবাদের বিস্তীর্ণ অঞ্চলে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। এবার 8 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়? হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়? অথবা অপারেশন পোলো, অপারেশন পোলো কি? ভারত স্বাধীনতা লাভ করার পর ভারত যেসব সমস্যার সম্মুখীন হয় তার মধ্যে অন্যতম ছিল দেশীয় রাজ্য হায়দ্রাবাদের ভারতভুক্তিজনিত সমস্যা। যাই হোক, পরে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয়। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব, অপারেশন পোলো বা হায়দ্রাবাদের অন্তর্ভুক্ত এই বা হায়দ্রাবাদের ভারতভুক্তি। ভারতের নিরাপত্তা ও সংহতি রক্ষার জন্য হায়দ্রাবাদের ভারতভুক্তি অত্যন্ত জরুরি ছিল। তাই জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদ দখল করে। এই অভিযান অপারেশন পোলো নামে খ্যাত। এরপর হায়দ্রাবাদের নিজাম ওসমান আলী খান, ওসমান আলী খান খয়াকা দন্তেন্ন, ওসমান আলী খান ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করলে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। এবার আমরা 9 নম্বর প্রশ্ন দেখে নেব, উদ্বাস্তু কারা? উদ্বাস্তু কারা? 1946 খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক হানাহানি বা দাঙ্গা, 1947 খ্রিস্টাব্দের দেশভাগ প্রভৃতি ঘটনা বিপুল সংখ্যক মানুষকে বাস্তুহারা করেছিল, বাস্তুহারা করেছিল। এইসব কারণে ভারত ছেড়ে চলে যাওয়া মুসলমানরা, এইসব কারণে ভারত ছেড়ে চলে যাওয়া মুসলমানরা পাকিস্তানে এবং পাকিস্তান থেকে আসা মূলত হিন্দুরা ও শিখরা ভারতে সহায় সম্বলহীন অবস্থায় আশ্রয় নেয়। এদের নির্দিষ্ট কোনো বাসস্থান না থাকায় এদের বলা হয় উদ্বাস্তু, বাস্তুহারা, উদ্বাস্তু। এবার আমরা 10 নম্বর প্রশ্ন দেখে নেব, উদ্বাস্তু সমস্যা কি? উদ্বাস্তু সমস্যা কি? 1947 খ্রিস্টাব্দের দেশভাগ ও নিরাপত্তার অভাব প্রভৃতি ঘটনা ও আতঙ্ক বিপুল সংখ্যক মানুষকে আত্মহারা করে। সরি, এখানে আত্মহারা হবে না, বাস্তুহারা হবে এখানে।
ফার্স্ট পয়েন্ট, উদ্বাস্তু সমস্যা। 1947 খ্রিস্টাব্দের দেশভাগ ও ভারতের এই ফার্স্ট পয়েন্ট না, মেন পয়েন্ট, 1947 খ্রিস্টাব্দের দেশভাগ ও ভারতের স্বাধীনতা লাভের পর পাকিস্তানের অসংখ্য সংখ্যালঘু হিন্দু ও শিখ নিজেদের মাতৃভূমি ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। ফলে বিভিন্ন অঞ্চলে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেলে কর্মসংস্থান, খাদ্য সংস্থান প্রভৃতি ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। সরকারও আগত উদ্বাস্তুদের জন্য ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হিমশিম খায়। এর ফলে যে সমস্যা সৃষ্টি হয় তা উদ্বাস্তু সমস্যা নামে পরিচিত। এবার আমরা 11 নম্বর প্রশ্ন দেখে নেব, স্মৃতিকথা কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়? স্মৃতিকথা কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়? দেশভাগের পর উদ্বাস্তুর লেখা স্মৃতিকথামূলক গ্রন্থগুলি থেকে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার বিভিন্ন উপাদান পাওয়া যায়। দেশভাগের পর যারা উদ্বাস্তু তাদের লেখা স্মৃতিকথামূলক গ্রন্থগুলি থেকে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার বিভিন্ন উপাদান পাওয়া যায়। দেশভাগের সময় যারা প্রত্যক্ষভাবে উদ্বাস্তু সমস্যার সাথে জড়িত বা উদ্বাস্তু সমস্যাটাকে চোখে দেখেছে তাদের লেখা স্মৃতিকথা থেকে ইতিহাস রচনার বিভিন্ন উপাদান পাওয়া যায়। দেশভাগের প্রেক্ষাপট, দেশভাগের মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দলগুলির রাজনৈতিক টানাপোড়েন, মাতৃভূমি ছেড়ে দেশ ত্যাগের পরিস্থিতি, উদ্বাস্তু জীবনে জীবন জীবিকার সমস্যা, উদ্বাস্তু আন্দোলন প্রভৃতি নানা বিষয় এইসব স্মৃতিকথায় উঠে আসে, যা উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়, যা উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়। 12 নম্বর প্রশ্ন এবার আমরা দেখে নেব, পুনর্বাসনের যুগ বলতে কি বোঝায়? পুনর্বাসনের যুগ বলতে কি বোঝায়? 1947 খ্রিস্টাব্দে ভারত ভাগ হওয়ার পর থেকে পাকিস্তানের প্রচুর সংখ্যালঘু মানুষ উদ্বাস্তু হয়ে ভারতে আশ্রয় নেয়। ভারত সরকার প্রথম 5 বছর যথেষ্ট গুরুত্ব দিয়ে এই উদ্বাস্তুদের পুনর্বাসনের ব্যবস্থা করেন।
পুনর্বাসনের ব্যবস্থা করেন, অর্থাৎ তাদের জন্য নির্দিষ্ট বাসস্থানের ব্যবস্থা করেন। এজন্য 1947 খ্রিস্টাব্দ থেকে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে পুনর্বাসনের যুগ হিসেবে চিহ্নিত করা হয়। কোন সময় থেকে কোন সময়কে বলা হচ্ছে পুনর্বাসনের যুগ? 1947 থেকে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলা হচ্ছে পুনর্বাসনের যুগ। এবার আমরা 13 নম্বর প্রশ্ন দেখে নেব, 1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এই নেহেরু লিয়াকত চুক্তির মিডিলে, নেহেরুর মিডিলে হাইফেন দিবে, হাইফেন দেবে, নেহেরু আলাদা, লিয়াকত আলাদা। নেহেরু হচ্ছে, আমরা জানি জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং লিয়াকত আলী খান পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী। প্রশ্ন কি, 1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 1950 খ্রিস্টাব্দের 17ই এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খাঁ এর মধ্যে নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি স্বাক্ষরের কারণ, মেন পয়েন্ট, ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপন, উভয় দেশের উদ্বাস্তুদের তাদের মাতৃভূমিতে ফিরিয়ে নেওয়া, উভয় দেশের উদ্বাস্তুদের তাদের মাতৃভূমিতে ফিরিয়ে নেওয়া, ফিরে যাওয়া উদ্বাস্তুদের পৈতৃক সম্পত্তি ফিরিয়ে দেওয়া, অপহৃতা উদ্বাস্তু নারীদের ফিরিয়ে দেওয়া, সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা প্রভৃতি উদ্দেশ্যে 1950 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়। তাহলে কারণ কি কি, এই চুক্তি স্বাক্ষরের কারণে আমরা কি কি দেখলাম? ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপন, উভয় দেশের উদ্বাস্তুদের তাদের মাতৃভূমিতে ফিরিয়ে নেওয়া, ফিরে যাওয়া উদ্বাস্তুদের পৈতৃক সম্পত্তি ফিরিয়ে দেওয়া, অপহৃতা উদ্বাস্তু নারীদের ফিরিয়ে দেওয়া, সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা প্রভৃতি উদ্দেশ্যে 1950 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন দেখে নেব, দর কমিশন কেন গঠিত হয়েছিল অথবা ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠনের উদ্দেশ্য কী ছিল? ভারত স্বাধীনতা লাভ করার পর ভারতে ভাষাভিত্তিক প্রদেশ গঠন কতখানি কাম্য তা অনুসন্ধানের জন্য 1948 খ্রিস্টাব্দে গণপরিষদ একটি ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠন করে। বিচারপতি এস কে দর এই কমিশনের বিচারপতি এস কে দর এই কমিশনের নেতৃত্ব দেন। বিচারপতি এস কে দর এই কমিশনের নেতৃত্ব দেন, তাই একে দর কমিশন বলা হয়। উদ্দেশ্য দেখে নেব, পয়েন্ট উদ্দেশ্য, ওর আন্ডারে সাব পয়েন্ট দেখব। যৌক্তিকতা, যৌক্তিকতা বিচার। একই ভাষাভাষী মানুষদের নিয়ে একটি প্রদেশ বা রাজ্য গঠন কতটা যুক্তিযুক্ত অথবা এই ধরনের রাজ্য গঠনের প্রয়োজনীয়তা আছে কি না তা বিচার করা এই কমিশন গঠনের প্রধান উদ্দেশ্য ছিল। 2 নম্বর, দেশীয় রাজ্যের সংযুক্তি। দেশীয় রাজ্যগুলি ভারত ইউনিয়নের সঙ্গে যুক্ত হলে প্রদেশগুলির সীমা ও আয়তন বদলে যায়। কোনো না কোনো প্রদেশে ভিন্ন ভাষাভাষী মানুষের আধিক্য ঘটে। ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠনের মাধ্যমে সেই সমস্যার সমাধানের চেষ্টা করা হয়। এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব। 15 নম্বর প্রশ্ন, জেভিপি কমিটি কি? জেভিপি কমিটি কি? ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল ও সীতারামাইয়াকে নিয়ে 1948 খ্রিস্টাব্দে একটি কমিটি গঠন করা হয়। কমিটির সদস্যদের নামের ইংরেজি প্রথম অক্ষর নিয়ে এই কমিটিকে জেভিপি কমিটি বলা হয়। এই কমিটি গঠনের উদ্দেশ্য ছিল ভাষাভিত্তিক প্রদেশ গঠনের বিষয়ে রিপোর্ট তৈরি করা। এই কমিটিও ভাষাভিত্তিক প্রদেশ গঠনের বিরোধিতা করেছিল। এই কমিটি বলেছিল ভাষাভিত্তিক রাজ্য গঠিত হলে জাতীয় ঐক্য বিঘ্নিত হবে। ভাষাভিত্তিক রাজ্য গঠিত হলে জাতীয় ঐক্য বিঘ্নিত হবে, জাতীয় ঐক্য বিঘ্নিত হবে। এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব। 16 নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন সম্বন্ধে কি জানো? রাজ্য পুনর্গঠন কমিশন সম্বন্ধে কি জানো? 1953 খ্রিস্টাব্দে ফজল আলীর নেতৃত্বে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। এর মুখ্য উদ্দেশ্য ছিল 1 নম্বরে রাজ্য পুনর্গঠন করা হবে কি না বা হলেও এর ভিত্তি কি হবে তা ঠিক করা। 2 নম্বর, রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন এবং ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সুপারিশ করা। হবে কি না, কি আলাদা না আলাদা, হবে কি না কার্যকলাপ পয়েন্ট দেখে নেব। কমিশন ভাষার ভিত্তিতে রাজ্যগুলির সীমানা নির্ধারণের কথা বলে। কমিশনের রিপোর্টের ভিত্তিতে ভারত সরকার 1956 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন আইন পাস করে। এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব, 16 নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন 1953 খ্রিস্টাব্দ কেন গঠিত হয়েছিল? কেন গঠিত হয়েছিল? সদ্য স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু 1953 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন। স্বাধীনতা লাভের পর ভারতের রাজ্য পুনর্গঠনের ভিত্তিতে স্বাধীনতা লাভের পর ভারতের রাজ্য পুনর্গঠনের ভিত্তি নির্ধারণে ব্যাপক সমস্যা দেখা দেয়। এই সময় কংগ্রেস ভাষাভিত্তিক পুনর্গঠনের বিরোধিতা করলে 1948 খ্রিস্টাব্দ সারা দেশে বিক্ষোভ শুরু হয়। 1952 খ্রিস্টাব্দে তেলেগু গান্ধীবাদী নেতা পত্তি শ্রীরামুলু পৃথক অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে অনশন করে মৃত্যুবরণ করলে তেলেগু ভাষী জেলাগুলিতে দাঙ্গা শুরু হয়ে যায়। তেলেগু ভাষী জেলাগুলিতে দাঙ্গা শুরু হয়ে যায়। এই অবস্থায় রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। পরের প্রশ্ন আমরা দেখে নেব, 17 নম্বর প্রশ্ন, পত্তি শ্রীরামুলু কে ছিলেন অথবা পত্তি শ্রীরামুলু কেন স্মরণীয়? পত্তি শ্রীরামুলু ছিলেন দক্ষিণ ভারতের একজন গান্ধীবাদী নেতা। মাদ্রাজ প্রদেশের তেলেগু ভাষাভাষী অঞ্চল নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিতে তিনি 58 দিন অনশন করে মৃত্যুবরণ করেন 1952 খ্রিস্টাব্দ। পয়েন্ট স্মরণীয় হওয়ার কারণ 1 নম্বর, 1952 খ্রিস্টাব্দের 19শে অক্টোবর তেলেগু ভাষাভাষীদের জন্য স্বতন্ত্র অন্ধ্রপ্রদেশ গঠনের দাবি তুলে তিনি আমরণ অনশন শুরু করেন। 58 দিন অনশনের পর তার মৃত্যু হয়। মানে ভাষাভাষী নিশ্চয়ই দীর্ঘই হবে। 2 নম্বর, তার মৃত্যুর পর অন্ধ্রপ্রদেশ এর দাবিতে প্রবল বিক্ষোভ শুরু হয়। এর ফলস্বরূপ ভারত সরকার 18ই ডিসেম্বর অন্ধ্রপ্রদেশ নামে রাজ্য গঠনের সিদ্ধান্ত গ্রহণ করে এবং 1953 খ্রিস্টাব্দের 1 অক্টোবর অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয়। ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিতে তার এই আন্দোলনের জন্য পত্তি শ্রীরামুলুকে অমরজীবী উপাধি দেওয়া হয়।
পত্তি শ্রীরামুলু, পত্তিটা আলাদা হবে, শ্রীরামুলু আলাদা, পত্তি আলাদা হবে এখানে। 18 নম্বর প্রশ্ন দেখে নেব, অন্ধ্রপ্রদেশ গঠন করা হয় কোন প্রেক্ষাপটে? অন্ধ্রপ্রদেশ গঠন করা হয় কোন প্রেক্ষাপটে? স্বাধীনতার পর ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করলেও শেষ পর্যন্ত অন্ধ্রের ঘটনার জন্য সরকার মত পরিবর্তন করে। মেন পয়েন্ট আমরা দেখব অন্ধ্রপ্রদেশ গঠনের প্রেক্ষাপট। 1 নম্বর পয়েন্ট সাব পয়েন্ট, 1 নম্বর সাব পয়েন্ট, শ্রীরামুলুর অনশন। তামিলভাষী মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে তেলেগুভাষী অন্ধ্রপ্রদেশের এই অন্ধ্র অঞ্চলের পৃথকীকরণের দাবি ওঠে। ভারত সরকার এই দাবি অগ্রাহ্য করলে গান্ধীবাদী নেতা পত্তি শ্রীরামুলু এই দাবির সমর্থনে অনশন শুরু করেন। 1952 খ্রিস্টাব্দের 19শে অক্টোবর 58 দিন অনশনের ফলে প্রাণত্যাগ করেন। 2 নম্বর পয়েন্ট, অন্ধ্র ভাষা মঞ্চ। এই মৃত্যুকে কেন্দ্র করে ও অন্ধ্রপ্রদেশের দাবিতে তেলেগুভাষী 11টি জেলায় এই মৃত্যুকে কেন্দ্র করেও অন্ধ্রপ্রদেশের দাবিতে তেলেগুভাষী 11টি জেলায় ভয়াবহ বিক্ষোভ শুরু হয়। অন্ধ্র ভাষা মঞ্চ এই বিদ্রোহে নেতৃত্ব দেয়। পরিণাম দেখে নেব, মেন পয়েন্ট। এই বিক্ষোভের পরিণামে ভারত সরকার অন্ধ্রপ্রদেশ গঠনের সিদ্ধান্ত ঘোষণা করে 1952 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর। ফলে 1953 খ্রিস্টাব্দের 1 অক্টোবর তেলেগুভাষীদের নিয়ে অন্ধ্রপ্রদেশ গঠিত হয়। 19 নম্বর প্রশ্ন দেখে নেব, কে কবে দ্বিভাষা নীতি গ্রহণ করেন? ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 1963 খ্রিস্টাব্দের সরকারি ভাষা আইনের সংশোধন করে 1967 খ্রিস্টাব্দে কেন্দ্রীয় সরকারের কাজের জন্য দ্বিভাষা নীতি গ্রহণ করেন। এই দুটি ভাষা হলো হিন্দি ও ইংরাজি। এই দুটি ভাষা হলো হিন্দি এবং ইংরাজি।
কে তাহলে দ্বিভাষা নীতি গ্রহণ করেন? ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন দেখব, পেপসু কি? পেপসুর পুরো নাম হলো Patiala and East Punjab States Union. PEPSU গঠন পয়েন্ট, 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা লাভের পরে ভারতের পাতিয়ালা অঞ্চল এবং পূর্ব পাঞ্জাব রাজ্য ইউনিয়নকে একত্রে নিয়ে গঠিত হয় পেপসু প্রদেশ। ভারতের পাতিয়ালা অঞ্চল এবং পূর্ব পাঞ্জাব রাজ্য ইউনিয়নকে একত্রে নিয়ে গঠিত হয় পেপসু প্রদেশ। এরপর 1956 খ্রিস্টাব্দের রাজ্য পুনর্গঠন আইনে ভারতের 14টি ভাষাভিত্তিক রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চল সৃষ্টির কথা বলা হয়। এই রাজ্য পুনর্গঠন প্রক্রিয়ার অংশ হিসেবেই 1966 খ্রিস্টাব্দে পেপসু প্রদেশকে বিভক্ত করে পাঞ্জাব গুরুমুখী ভাষাভাষী জনগণ অধ্যুষিত, হরিয়ানা হিন্দি ভাষাভাষী জনগণ অধ্যুষিত এবং হিমাচল প্রদেশ পাহাড়ি ভাষাভাষী জনগণ অধ্যুষিত এই তিনটি স্বতন্ত্র রাজ্য গঠন করা হয়। এই তিনটি স্বতন্ত্র রাজ্য গঠন করা হয়। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। Thank you.